আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা আজকে কালোজাম বানাবো। তো এটাতে আমরা ময়দা এবং দুধ মিক্সার করে নিয়েছি। মিক্সার করে আমরা একসাথে মিলিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো আমরা কিভাবে কালোজাম বানাই তোমাদেরকে এটা দেখাবো। তো চলো পুরো ফুল ভিডিওতে চলে যাই। আমরা এটাকে চারটা ভাগ করে নিয়েছি। আমরা চারটা ভাগে ভাগে এটাকে আমরা মিষ্টিটা তৈরি করব। তো আমরা এটাকে আগে ঢেলে নেই আমাদের টেবিলে। ঢেলে নেওয়ার পর এটাতে আমরা আরও কিছু মিক্সার করব। তোমরা সাথেই থাকো, দেখতে থাকো। তো এখানে আমরা দিয়ে দিলাম সোডা, খাবার সোডা কিছু। তারপর দিয়ে দিব আমরা গিয়ে চিনি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো ভিডিওটা ফুল। তো আমরা এখানে কিছু চিনি দিয়ে দেব। তো আমরা কিছু চিনি দিয়ে দিচ্ছি এখানে। আমরা 3-4 মোট দিয়ে দিলাম, যাতে মিষ্টিটা একটুখানি ফুটে, হ্যাঁ মানে ফুটে এবং সুন্দর হয়, একদম ফুটার মতো সুন্দর মতো ফুটবে এটা। আর এটা হচ্ছে আমাদের গায়ের দুধের ছানা, একদম অরিজিনাল ছানা। তো আমরা কিছুটা ছানা দিয়ে দিলাম এখানে। হ্যাঁ, আপনারা এই ছানার বদলে আপনারা পাউডার দুধও ব্যবহার করতে পারেন। অবশ্য আমরা পাউডার দুধও ব্যবহার করছি, আপনাদের ছানা না থাকলে পাউডার দুধ ব্যবহার করবেন। তো আমরা দিয়ে দিচ্ছি একটু পানি। পানি দিয়ে আমরা এটাকে পুরো মিক্সার করে নেব, ঠিক আছে? একদম যেমন আপনারা যেমন আটা বা ময়দার যে পরোটার খামির তৈরি করেন, এরকমের মতো খামির তৈরি করে নেবেন। তারপর আমরা এটাতে মিষ্টি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এটাকে ভালো করে মতে নেব, একদম মিলিয়ে নেব। আমি আর কিছুটা সুজি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সুজি দিলে আপনার কি হয়, মিষ্টির ভিতরটা অনেকটা সফট থাকে। তো আমরা এখানে ময়দা দিয়ে ময়দার মতো করে নিলাম। তো আমরা এখানে ছোট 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 কিছু গোলা করে নিলাম। তারপর আমরা এটাতে মিষ্টি বানাবো, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, তো এই যে দেখুন আমাদের মিষ্টি বানানো প্রায় কাছাকাছি। হ্যাঁ, এটা আমরা মিষ্টিটা তৈরি করেছি এবং আমরা এটাতে এখন তেলে ছাড়বো। তেলে ছাড়ার পর আমরা এটাকে ভালো করে জাল দেব। হ্যাঁ, তো আমরা কিছুটা তেল দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমাদের শিরা। মিষ্টিটা কিন্তু তেলে ভাজার পরই আমরা শিরাতে দেব, তাহলে মিষ্টি ওকে কালো জাম তৈরি হয়ে যাবে। তো আমরা এখানে ঢেলে দিলাম। তো এখন কিছু লাড়তে হবে একটু। আপনারা সুন্দর করে লাড়াচাড়া করবেন, কারণ এটা এক জায়গায় থাকলে কি হয়, আপনার মিষ্টিটা সিদ্ধ হয় না, ভালো করে ভাজা হয় না, পরবর্তীতে আপনার মিষ্টিটার ভিতরে জাম খেয়ে থাকে, ঠিক আছে? মিষ্টিটা সুন্দর করে ফুলে না, হ্যাঁ, পন্স হয় না, এটা সুন্দর হয় না, ভালো হয় না। তো আমরা এটা লাড়াচাড়া করবো, একেবারে কালো বেজে নেব। দেখুন এরকমভাবে কালো করে বেজে নেবেন। হ্যাঁ, এরকম।